আমি ময়ূখ। দেখুন, এটা একটা মোবাইলের ব্যাটারি, এটা একটা চার্জারের ব্যাটারি, এটা একটা ডিসি মোটর, এটা একটা লাইটের প্লাগ।
কি করবি এটা দিয়ে?
দেখুন, আমি এটা দিয়ে এখন ফ্যান বানাবো।
ফ্যান বানাবি? তাহলে তো ভালোই হয় এই গরমে হাওয়া খাওয়া।
দেখুন, প্রথমে লাল তার লাল তার লালে তুমি লাগাই দিবা।
সবাই ভালোভাবে দেখে নাও। তোর এত বুদ্ধি আসে কোথা থেকে?
তারপরে বুদ্ধি মাথা থাকলে সবই করা যায়। তারপরে কালো তার কালো মিলাবা।
হ্যাঁ,
তারপরে তারপরে সাদা তারটা কালো দিবা।
আরো কিছু। হ্যাঁ, হ্যাঁ, এরকম নিত্য নতুন জিনিস বানায় বানায় একটু দেখাস বন্ধুদেরকে, তাহলে।
তারপরে লাল লাল তারটা সবুজের দিবা।
তারপর ভিডিওটা কি করবে, লাইক করবে, আর হোয়াটসঅ্যাপে ছাড়ে
হ্যাঁ, এই দেখো,
এই দেখো
দিবে, আর সবাই দেখতেই
বাহ,
ফ্যান বানিয়ে ফ্যান রেডি।
থাকবে জনগণরা।
খুব সুন্দর তো। হাওয়া খা, হাওয়া হচ্ছে
কত সুন্দর হাওয়া হচ্ছে। আপনারাও যদি নিতে চান ফ্যানটা, তাহলে কমেন্ট সেকশনে।
তো। চুল উড়বে দেখি, চুল উড়া, চুল মাথার কাছে নিয়ে যা, ব্যাস
লাইকটা কমেন্ট করবে।
ফ্যানটা তো মাথার দিকে ধর,
শব্দ তো হচ্ছে না, সেই
উঠছি তো।
উল্টো দিকে ঘান, তোর দিকে ঘান।
শব্দ হচ্ছে।
তোর মাথার দিকে ধর, তাহলে বুঝতে পারবি কেমন করে।
হ্যাঁ, তাহলে চুলটা উড়ে।
ওই বাবারা, তো কি করছিস?
ব্যাস, থাক থাক থাক। দেখো ফাইনাল লুক, এইভাবে হাতে ধরে তোমরা হাওয়া খেতে পারবে। এই দেখো, এই যে ছেলেটার বয়স মাত্র 10 বছর বয়স, তো কত সুন্দর জিনিসটা বানিয়েছে। তো তোমরা যদি কেউ নিতে চাও তো কমেন্ট বক্সে কমেন্ট করো। ও দাম রেখেছে এটার 100 টাকা। এই গরমের দিন খুবই ভালো, দেখো হাতে ধরে হাওয়া খাওয়া যাবে।
হাতে ধরে হাওয়া খেতে পারবো।
এই দেখো কত সুন্দর সেই হাওয়া। আচ্ছা, আজকের ভিডিওটা এ পর্যন্ত, টাটা।